আমার স্ক্রিনে যে পেয়ারা গাছটা দেখতেছেন, এটা হচ্ছে থাই গোল্ডেন এইট পেয়ারা। এই গাছে প্রচুর ধরন, প্রচুর ধরন, এক একটা গাছে দুইশো তিনশো করে ফুল এবং ফল সেটাও হয়ে গেছে প্রায়। কিন্তু এখন এত ফল রাখা যাবে না, এই জন্য কিছু কিছু ফল গাছের থেকে সব ছিঁড়ে ফেলাই দিচ্ছি। মানে প্রত্যেকটা ডালে একটা একটা করে ফল রাখবো আর বাদ বাকিগুলো সব ছিঁড়ে ফেলাই দেবো, সেই কাজই করতেছি। আপনারা পেয়ারা চাষ থাই গোল্ডেন এইট এটা করতে পারেন, এটা ধরন প্রচুর ধরন। আমার এই গাছের বয়স মাত্র হচ্ছে চোদ্দো থেকে পনেরো মাস হয়েছে, তাই এই অবস্থা গাছের। এই গাছ যখন বড় হবে তখন তো মাশাআল্লাহ দিলে আরও, আরও অনেক অনেক পেয়ারা আসবে। এই জন্য যারা নতুন বাগান করতে চাচ্ছেন, তারা যারা পেয়ারা করতে চাচ্ছেন তারা থাই গোল্ডেন এইটটা করতে পারেন। কোনো মানে ভয় রাখা যাবে না, নিঃসন্দেহে আপনারা করতে পারেন। আর পেয়ারাতে একটু খরচ আছে, তারপরেও চেষ্টা করতে হবে। দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, নিজেকে চেষ্টা করতে হবে। সব কিছু দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, নিজেকে একটু চেষ্টা করতে হবে। এই যে এই গাছের থেকে আমি এতগুলো পেয়ারা ফেলাইছি, নাহলে এই জায়গায় প্রায় একশো প্লাস পেয়ারা হবে ছোটো বড় নিয়ে। এরকম প্রত্যেকটা গাছ থেকে আমার পেয়ারা এগুলো ফেলাতে হবে। এই অবস্থা আমার পেয়ারা গাছের। বোঝা মানে স্ক্রিনে মানে ফোনের ভিডিওতে বোঝা যাচ্ছে না যে পেয়ারা আছে কি নাই, কিন্তু প্রচুর পেয়ারা আছে। এখনও যা পেয়ারা আছে কমপক্ষে ত্রিশটা চল্লিশটা পেয়ারা এই গাছে আছে, কিন্তু এত পেয়ারা রাখা যাবে না। যখন পিপি করবো তখন আরও কিছু পেয়ারা ফেলাই দিতে হবে।